আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। শোনো শোনো শহর, শোনো শোনো তোমরা বিশ্ববাসী, শোনো শোনো তোমরা বিশ্ববাসী, আমি দোষী হলাম তোমরা খুশি। শোনো শোনো ওগো বিশ্ববাসী, আমি দোষী হলে তোমরা খুশি। মেয়েরা মিথ্যা বলে নষ্ট করে এই সমাজ, আমি যে করি শুধু তার প্রতিবাদ। মেয়েরা মিথ্যা বলে নষ্ট করে এই সমাজ, আমি যে করি শুধু তার প্রতিবাদ। স্বামী থাকতে পাশে বলে ডিভোর্স নারী, স্বামী থাকতে পাশে বলে ডিভোর্স নারী। শোনো শোনো তোমরা বিশ্ববাসী, শোনো শোনো তোমরা বিশ্ববাসী, নারী চাকরি করে পুরুষ বাড়ি, কথা বললে মারে ঝাঁটার বাড়ি। নারী চাকরি করে পুরুষ বাড়ি, কথা বললে পুরুষ মারে ঝাঁটার বাড়ি। সত্য কথা বললে আমি হইলাম দোষী, আমি হইলাম দোষী, তোমরা খুশি। সত্য বললে আমি হইলাম দোষী, আমি দোষী, তোমরা খুশি। শোনো শোনো তোমরা বিশ্ববাসী, আমি দোষী হলে তোমরা খুশি। শোনো শোনো তোমরা বিশ্ববাসী, আমি দোষী হলে তোমরা খুশি। একটু।